আসসালামু আলাইকুম। আশা করি পরিবার পরিজন নিয়ে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সবাই অবগত রয়েছেন, গত 8-9 মাস যাবৎ চাকরিজীবীদের মহার্ঘ ভাতা, নবম পে স্কেল ইত্যাদি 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 নিয়ে আমরা বহু কথা শুনছি। ওগুলা নিয়ে আমিও প্রায় তিন চারটা ভিডিও করেছি। সবশেষ ভিডিওতে আমরা আলাপ করেছিলাম যে মহার্ঘ ভাতা আসতেছে না, বিশেষ প্রণোদনা যে আমাদের 5% দিত সেইটাকে একটু, কি বলে, আপডেট করে সেটাই করা হবে। তো সেই জায়গা থেকে আজকে যে কথা সেটা হচ্ছে, বাজেটের পরবর্তী দিন অর্থাৎ 3 জুন সালাউদ্দিন স্যার, অর্থ উপদেষ্টা, উনি বলছিলেন যে সর্বনিম্ন চাকরিজীবীরা 1000 টাকা পাবে। আচ্ছা, সেই জায়গা থেকে তারা সরে এসেছে। সেটা হচ্ছে এইবার যেটা হচ্ছে, গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে এটা মোটামুটি ফাইনাল হয়ে গিয়েছে, সর্বনিম্ন হবে 1500 টাকা চাকরিজীবীরা পাবে এবং পেনশনে যারা পেনশনভোগী তারা পাবে 750 টাকা। মোটামুটি এইটা ফাইনাল। আজকে কালকে যে কোনো দিন এটার একটা মানে সরকারি যে আদেশ জারি সেটা হবে ইনশাল্লাহ। তো এই হলো বিষয় আর কি, যে 1500 টাকা সর্বনিম্ন পাচ্ছেন। আচ্ছা, এটা নিয়ে আমি গত যে লাস্ট ভিডিও করেছিলাম ওখানে প্রচুর মানুষ দেখলাম এই সরকারকে ধুয়ে দিয়েছেন। হ্যাঁ, এক অর্থে রাগ জাহির করা যায়, আমি নিজেও তো এটার ভুক্তভোগী বলেন বা ফল প্রত্যাশী বলেন, কিন্তু তারপর আমার মনে হয় আসলে কি এই গভর্নমেন্টকে এইভাবে গালাগালি করা আমাদের উচিত? আমার মনে হয় উচিত নয়, কারণ এটা তো তাদের কাজও ছিল না, কিন্তু তারপরও কিছুটা বিবেচনা নিয়ে আমাদেরকে দিয়েছেন। যদিও এটা নিয়ে মানে কত রাগ জেরেছে, এটা নিয়ে নতুন করে আর কিছু বলার নেই, এটা দেওয়ার থেকে না দেওয়াই ভালো ছিল। আমাদের দরকার নবম পে স্কেল, ঠিক আছে? দৈনন্দিন জীবনের যে খরচের মাত্রা বেড়ে যাচ্ছে, নবম পে স্কেল ছাড়া কোনো সমাধান নেই। কিন্তু তারপরে তারা যে কিছু একটা দিয়েছে, কিছু একটা বলতে যে না দেওয়ার থেকে, হ্যাঁ, মানে কিছুটা যে এই কাজটা হাতে নিয়েছে, সেটাও একটা প্রাথমিকভাবে তাদেরকে ধন্যবাদ দিতেও হয়। যদিও মন থেকে এটা আসবে না, কারণ কেউ এটা নিয়ে হ্যাপি না, কিন্তু তারপরে কি করার আছে? তাদেরকে গালাগালি দেওয়া অন্তত উচিত না, কারণ নতুন যারা গভর্নমেন্ট আসতে পারে তাদের কথা তো আমি শুনছি, ঠিক আছে? এটা বললে হয়তো অনেকটা পলিটিক্যালি হয়ে যাবে। প্রধান প্রধান নেতারাই এটা দিয়েছে যে এটা কেন সরকার এই মুহূর্তে এই মহার্ঘ ভাতা দিচ্ছে, তারা এটার বিরোধিতা করেছে, কিন্তু তারা যে আগামীতে আমাদের নবম পে স্কেল দিবে এর কোনো গ্যারান্টি নাই। সুতরাং আমার মনে হয় তাদেরকে ধন্যবাদ না দিই, অন্ততপক্ষে গালাগালি না করি। তো এটাই ছিল, রফা দফা হয়ে গেল আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।